বড় আপাকে নিয়ে বাবা মা ভারী বিপদে পড়ে গিয়েছেন। বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, তবুও কিছুতেই আপাকে পাস্তন করা যাচ্ছে না। আপার বিয়ের জন্য যে প্রস্তাব আসে না তা কিন্তু নয়। আপা দেখতে সুশ্রী না হলেও মোটামুটি পছন্দসই ছিল। তবুও কেউ আপাকে তাদের ঘরে বউ করতে রাজি হতো না। কারণটা স্পষ্ট এবং বড়সড়। বড় আপা ছিল বোবা জন্ম থেকেই। এদিকে আমিও বিয়ের উপযুক্ত হয়ে গেলাম। ম্যাট্রিক পাশ করে কলেজে ভর্তি হয়েছি। তখন গ্রামে কলেজ পড়ে একটা মেয়ে অবিবাহিত মানে বিশাল কিছু। আপার জন্য আমাকে বিয়ে দেওয়া যাচ্ছে না, বড় বড় ঘর হাতছাড়া হয়ে যাচ্ছে। তাই বড় ভাইয়া ও বাবা উঠে পড়ে লাগলো আপার বিয়ে নিয়ে। ঘটক লাগিয়ে দিল আপার জন্য যেমনই হোক একটা পাত্রের সন্ধান করতে। একটা সময় আপা বুঝতে পারলো নিয়তির অভিশাপে সে এখন পিতার সংসারের বোঝা। আপার মুখে হাসি মিলিয়ে গেল বাতাসের ন্যায়। সারা বেলা আপুর মুখ পাংশুটে হয়ে থাকতো। আপার মন খারাপ করে কখনো পুকুর ঘাটে, কখনো শিউলি তলায়, কখনো ঘরের দাওয়ার বসে থাকতো চুপটি করে, যেন দিগন্ত হতে উড়ে আসা নীড়হারা কোনো দুঃখিনী পাখি। মাঝে মাঝে আপার দু চোখের কোণে গড়িয়ে নীরবে অশ্রু ঝরত। আমি আপার সে অংশটুকু মুছে দিতাম। আপা আমার পিঠের ওপর হাত দিয়ে টেনে নিজের গায়ের সঙ্গে মিশিয়ে নিত। আমি ছিলাম আপার চেয়ে অনেক ছোট। আপার চেহমাখা হাতে পরশ, ডাগর চোখে নরম দৃষ্টি, কি যে ভালো লাগতো আমার। ভিতরে একরাশ প্রশান্তি বয়ে যেত ভোরের সুগন্ধ হাওয়ার মতো। সত্যি বলতে আম্মারও ভাবখানা এমন, আপাকে যেন তেন পাত্রের হাতে তুলে দিতে পারলেই বাঁচে। আম্মারও বা কি দোষ? বাবা হঠাৎ হঠাৎ এমন রুক্ষ আচরণ করে আম্মার সাথে, যেন বোবা মেয়ে জন্ম হয়েছে আম্মার ভুলেই। কি অদ্ভুত মানসিকতা পুরুষদের। তখন উপলব্ধি করতে না পারলেও এখন বেশ পারি। বোবা বলে আপা পড়াশোনা করতে পারেনি, কিন্তু আপা শুয়ে বসে অলস সময় কাটাতো না। ঘরের কাজে মা ও ভাবিকে সাহায্য করত তার সাধ্য মতো। অবসরের সময় বন্ধু রুমালের রঙিন সুতো কারুকাজে ফুটিয়ে তুলতো। ফুল, পাখি, চাঁদ, মেঘ, আকাশ, তরুলতা, আরো কত কি। বিকেলের অবসরে চুটকি সেমাই বানাতো, নানান স্বাদের নানা রকমের আচার বানাতো। আপার হাতে তৈরি সুস্বাদু আচার দিয়ে আমাদের সারা বছর কাবার হয়ে যেত। এমন বহু গৃহকার্যে আপা নিরূপা ছিল। সেই হিসাবে আমার কোনো গুণই ছিল না বলতে গেলে, কেবল পড়াশোনা করতাম। তাও মনের বিরুদ্ধে গিয়ে। ধীরে ধীরে আপার উপর সবার অনাদর বাড়তে লাগলো। এক বিকেলে ভাইয়া মার্কেট থেকে বাড়ি এলো, সাথে করে নিয়ে এলো একজন ঘটক। ঘটক আমাদের গ্রামই। ভাইয়া বাবা মাকে ডাক দিয়ে নিলেন ঘটকের সামনে। আমি ভাবিও গেলাম বিপুল আগ্রহ নিয়ে। ভাইয়া বলল, ঘটক চাচা শিউলির জন্য একটা প্রস্তাব নিয়ে আসছে, আমার পছন্দ হয়েছে, আপনারা ওনার মুখেই শুনুন সব।
আমাদের সবার দৃষ্টি ভাইয়ের মুখের ওপর থেকে সরে গেল। ঘটক চাচার মুখের ওপর দৃষ্টি নিবদ্ধ হলো। ঘটক নিজেই টেনে টেনে ধীরে গলায় বলল, আপনার বড় কন্যা সম্পর্কে আমি সব অবগত হয়েছি। সেই হিসেবে মনে হয় এ পাত্র মন্দ হইব না। বাকিটা আপনাগো মর্জি আর মালিকের দয়া। পাত্রের নাম ইদ্রিস ভূঁইয়া, লোক অতিশয় ভালো, গ্রাম উজিরপুর, ভূঁইয়া বংশের ভূঁইয়া বাড়ি, বংশমর্যাদা আপনাগো চেয়ে অতি উচ্চ। আমি বিস্ফোরিত চাহনি নিক্ষেপ করলাম ভাইয়ার মুখের ওপর। ভাইয়া ভ্রুক্ষেপ করল না আমার দিকে। সম্পূর্ণ অগ্রহ করে ঘটকের দিকে দৃষ্টিপাত করলেন। ঘটক আরো বলল, পাত্রের বয়স ৭৫, অটল সম্পত্তির মালিক, বিপত্নীক, কোনো পুত্র সন্তান নাই, তিন কন্যা তাহার, প্রত্যেকেই বিবাহিত, স্বামী সংসার নিয়ে ব্যস্ত, কিছুটা অসুস্থ, পিতারে দেখার কেউ নাই। তারাই পিতাদের শাদি করাতেই মন স্থির করল। পাত্রী সিঙ্গেল, অবিবাহিত, তাই বোবা হলেও তাদের কোনো আপত্তি নাই। তবে তাদের আড়ালে ইদ্রিস ভূঁইয়া আমারে কইছে, পাত্রীর নামে ২০ শতক ধানি জমি লিখা দিবে, যেন তা বর্তমানে তার বিবি চলতে পারে। বাড়ির উপরে যেই জায়গা আছে তাতেও নানা রকম চাষবাস কইরা খাইতে পারবো আপনার কন্যা। আমি বলে উঠলাম, এত বড় বেটা আব্বার বয়সী হবে, আপার বয়স চলে এখন ৩১। ব্যবধানটা দেখেন চাচা। ঘটক চুপ হয়ে গেল। ভাইয়া মৃদু রেগে গেল আমার উপর। মা মুখে ঝাপটি মেরে আমাকে বললেন, মোটেই পাই না আবার বয়স। পুরুষ মানুষ বয়স হলে কি আর না হলে কি, সম্পত্তি লেখা দিলে আর দুই কথা নাই। বেটা মইরা গেলে সব তো শিউলির। মায়ের কথায় বাবাও সায় দিল। মা ভাইকে বলল, সম্পত্তি আগেই লেখা দিতে হইব, পরে না দিলে কি করতে পারমু আমরা? এত কাঁচা কাজ করমু মা, বিয়ে পড়ানোর আগেই লেখে নিমু। বাবা ঘটককে বলল, ঠিক আছে, আপনি এখন যান, আমরা নিজেরা গোপনে ইদ্রিস মিয়ার খবর নিয়া দেখি। আমি নিজেই যামুনি, আপনারে ২-৪ দিন বাদে জানাই। ঘটক আচ্ছা বলে পানের খিলি মুখে পুরো দিল। গাল ভর্তি পান চিবাতে চিবাতে উঠে চলে গেল লম্বা কালো ছাতিটা মাথার উপর মেলে ধরে। আমি এক ছুট দিলাম আপার কাছে, সব বললাম আপাকে। আপার মুখের মলিন ভাবে উধাও হয়ে গেল। ঠোঁট বাঁকিয়ে চাপা হাসলো আপা। আমি বললাম, আপা পুরা লোক আমার একদম পছন্দ হয়নি। তোমারও তো তাই, তাই না? তোমার কথা বলে মানা করে দেই। আমি উঠে যেতে লাগলে আপা আমার হাত শক্ত করে চেপে ধরে।
আপা রোজকার ভাষায় কাই কুই করে আ আ উ করে যা বলল তার মর্মাম হলো। আপার পছন্দ হয়েছে, আপা এই বিয়েতে রাজি। নিজের মানুষদের কাছে অনাদরে থাকার চেয়ে দূরে কারো কাছে আদরে থাকা ভালো। আমি ধমকে গেলাম। উৎসুক ও বিরক্তকর চোখে আপার মুখ পানে চাইলাম। আপা আমার হাত ধরে শিউলি গাছতলায় চলে গেল। আপার প্রিয় ফুল শিউলি। দাদা আপার নাম শখ করে শিউলি রেখেছে। এই শিউলি গাছটা দাদা রোপণ করেছে। আপা আমাকে সাথে নিয়ে বহু শিউলি ফোটার রাতে সাক্ষী হয়েছে। ভোরে ঘুম থেকে উঠে খোঁচা করে শিউলি ফুল কুড়াতে আপা নাকে চেপে ধরে সোদা গন্ধ নিত। শিউলি ফুলের মালা বানিয়ে আমাকে দিত আপা। সেই শিউলি ফুলের মালা গলায় পরে আমি সারা বাড়ি ঘুরতাম। দেখে আপা মিটমিটিয়ে হাসত কেবল। তারপর শরতের এক দুপুরে সত্যি সত্যি আপার বিয়ে হয়ে গেল সেই ইদ্রিস ভুঁইয়ার সঙ্গে। বিয়ে পড়ানোর আগেই তিনি আপার নামে ২০ শতক জমি দলিল করে লিখে দিল। এতে আমাদের সবার কাছে তিনি বিশ্বস্ত ও বড় মনের মানুষ হিসেবে গণ্য হলেন। ঘরোয়া আয়োজন খুব সাদামাটা ভাবেই আপার শুভ বিবাহ সম্পন্ন হলো। ইদ্রিসের সাথে তার তিন মেয়েও তাদের পরিবারে এলো। আপাকে সসম্মানে বউ সাজিয়ে তাদের বাড়ি নিয়ে গেল। তার দুদিন পর রীতির অনুযায়ী আপা তার বয়স্ক জামাইকে নিয়ে বাবার বাড়ি এলো। আপা স্বামীর অনেক প্রশংসা করলো, পারে না আপাকে সে কোলে কোলে রাখে। শুনে আম্মা বলল, আলহামদুলিল্লাহ, তোর কথায় বিশ্বাস করছি মা। বিবি পতির চাইতেও অল্প বয়সী হলে মহব্বত মেলা পাওয়া যায়। আপা তার নিজস্ব ভাষায় ভাবির কাছে গিয়ে লজ্জা লজ্জা স্বরে বলল, ভাবি, উনি চায় আমার গর্ভে ওনার একটা সন্তান আসুক। ওনার তো কোনো ছেলে সন্তান নাই। যদি খোদা রহমতে ছেলে সন্তান হয় তাহলে সেই ছেলে হবে আমাদের ভবিষ্যতের ডাল স্বরূপ। বাসর ঘরে এসব উনি আমারে কইল সোহাগ করতে করতে। শুনে ভাবি মুচকি হেসে জিজ্ঞাসা করলো, ইদ্রিস মিয়া চায় আমার ননদির চায় না তার কোল জুড়ে ফুটফুটে একখানা বাচ্চা আসুক। আপা লাজুক হাসলো। পরক্ষণে দুঃখিত গলায় আপা বলল, কিন্তু ভাবি একটা সমস্যা। তার তিন মেয়ে গতকালই সকালে আমারে ডাইকা কইল। আপা লাজুক হাসলো। পরক্ষণে দুঃখিত গলায় আপা বলল, কিন্তু ভাবি একটা সমস্যা। তার তিন মেয়ে গতকালই সকালে আমারে ডাইকা কইল, মন দিয়া শোনেন কি কই, আপনানে কথা কইতে পারেন না, আব্বার বয়স হইছে, প্রায় বিছানায় পইড়া যায়, বাচ্চা কেমনে পালবেন একলা হাতে, সুতরাং শর্ত থাকবেন যেন কোনো বাচ্চা না হয়। এইটা আমাগো তিন বোনের কথা। আমাদের সহায় সম্পত্তি আছে, তাতেই আপনাদের এক জীবন চইলা যাইব, মনে যেন থাকে। বলা শেষে আপার হু হা করে ইশারা ভাষায় থামবে। আমি বোকা বোকা চোখে আপার দিকে তাকালাম। ভাবি অবাক হলো।
বিজ্ঞর সুরে বলল, কইলেন হইল, যত সব গড়তুর্মি কথাবার্তা। সন্তান হইল আল্লাহর দেওয়া নিয়ামত, সেইটারে জোর কইরা আটকানো মহাপাপ। তুই হের দামড়ি সেমরি গো কথা কানে তুলিস না, কোনো পদ্ধতি গ্রহণ করিস না, তাইলে নিজের পায়ে নিজেই কুড়াল মারবি। তুই কি কচি খুকি যে একটা বাচ্চা পালতে পারবি না? যাগো বিয়ার পর স্বামী মইরা যায়, স্বামী বিদেশে থাকে বা ছাড়াছাড়ি কইরা যায় স্বামীর লগে, তারা একা থাকতে পোলাপাইন বড় করতাছে না, তাইলে তুই পারবি না? আল্লাহর হুকুমে যদি বাচ্চা পেটে আসে আইব, এইটাতে আরো খুশি খবর। ভাবির কথা সুর মিলিয়ে আমিও বললাম, হ্যাঁ আপা, তাদের কথা ধরা হবে তোমার বড় বোকামি, কোনো সতর্কতা অবলম্বনের দরকার নাই, ভাগ্য যা আছে তাই ঘটবে। আমারও ভাবির কথায় আপার মনোবল ও সাহস বেড়ে গেল। আপার মুখে হতাশ ভাব দূর হলো। বেড়ানো শেষে আপা শ্বশুরবাড়ি চলে গেল। যেহেতু আপার বয়স্ক স্বামীর ঘরে, তাই আপা চাইলেও একা ঘরে ওনাকে রেখে আসতে পারতো না। মাঝে মাঝে যেদিন আসতো ওনাকে সারাদিনের জন্য রান্না করে দিয়ে আসতো। আপার আসার চেয়ে আমরাও যেতাম বেশি আপাকে দেখতে। আম্মা কম যেত সংকোচ বোধ করতে বলে। আব্বাও ভাইয়া যেন কয়েক মাস পর পর, ভাবিও আমি যেতাম বেশি। তবে আপার একমাত্র আদরের ছোট বোন হিসাবে আমার যাতায়াত ছিল পরিবারের অন্য সবার চেয়ে বেশি। এভাবে আপার সংসার জীবন ভালো চলছে। আপার তুলনায় তার স্বামীর বয়স অনেক বেশি। এটা নিয়ে আবার দুঃখ বোধ খুব কমই হতো, কেননা বাবার সংসারে পরোক্ষভাবে লাঞ্ছনা গঞ্জনা চেয়ে সেখানে আপা দিব্য আছে, গুরুত্বতর পাচ্ছে, ভালোবাসা পাচ্ছে, মর্যাদা পাচ্ছে, স্বাধীনভাবে ঘর দেবরের কার্যক্রম করছে, যখন যেটা মন চায় করতে পারছে, স্বামীর দিক হতে কোনো বাধা বিঘ্ন নেই। সম্পর্কে আপার সৎ তিন মেয়ের তেমন একটা আর আসে না, হয়তো বাবার একটা নিশ্চিন্ত গতি করতে পারল না বলে। বিয়ের 6 মাস না যেতেই আপা কনসিভ করলো। শুনে আমরা সবাই খুশি হলাম। যাক, আবার ভালো থাকার বেঁচে থাকার জন্য একটা নির্ভরতার মানুষ স্টোরটা পৃথিবীতে পাঠিয়ে দিচ্ছে। আপা কিভাবে চলবে, কিভাবে নিজের যত্ন নেবে সব আম্মা ভাবি আপাকে শিখিয়ে দিল। আমি আপাকে দেখতে ঘন ঘন যেতাম। আম্মা এটা ওটা তৈরি করে দিত আপার জন্য। এমন একদিন গিয়ে শুনি আপার উপর মানসিক অত্যাচার করছে ইদ্দিসের মেয়েরা ও তাদের স্বামীরা মিলে। তারা বোঝায় অখুশি কেন আপা সন্তান পেটে ধরল মানা করার পরেও। তারা পিতাকে কিছু বলতে পারছে না। এদিকে আপাকে নাকি ঝাড়ি ঝুড়ি উপরেই রাখছে, একরসন করে ফেলতে জোর করছে।
নানান হুমকি ধামকি দিচ্ছে। বাড়িতে এসে সবস্তিরে জানাই সবাইকে। আম্মা উষ্ণকণ্ঠী হয়ে উঠল। ভাবিকে নিয়ে আপার সৎ মেয়ের শ্বশুরবাড়ি গেল। আপার হয়ে তাদের অনুনয় করে বোঝালো যে একটা সন্তান আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। তারা আম্মাকে বুঝ দিল, তারা মেনে নিয়েছে। আম্মা বাড়ি এসে সবস্তির দম ছাড়ল। তারপর অন্য একদিন আবারও আমি আপাকে দেখতে যাই। গিয়ে আপার সৎ বড় মেয়ের জামাই জসিমকে দেখলাম। আমি মামা সম্বোধন করে তার সাথে আন্তরিক হয়ে কথা বলতে গেলাম। আপা বাধা দিল আমাকে। নাক মুখে কুঁচকে সংকেতপূর্ণ ভাষায় বলল, এর কাছে বেশি যাস না, বেটা নজর খারাপ। আমার আপদ মস্তক কেমন করে যে দেখে, আমি শরমে মরি। আমি বিস্ময়ে বিরোধ হয়ে গেলাম। ঘৃণে গা গুলিয়ে এলো। আপাকে জিজ্ঞেস করলাম, খারাপ কিছু বলেছে তোমাকে? সে এলো কেন? এর আগেও একদিন দেখছি। আপা গাল বাঁকিয়ে বলল, কোনো না কোনো কাজ নিয়েই আসে। আমার শ্বশুর বাড়ি, তারও শ্বশুর বাড়ি, কে কারে কি কইব। ও আচ্ছা, তুমি সাবধানে থেকো আপা। তার কিছুদিন পর আপার স্বামী অসুস্থতা বেড়ে গেল, ডায়রিয়া শুরু হলো। তার তিন মেয়েও জামাইরা ছুটি এলো, হাসপাতালে ভর্তি করালো। এভাবে এক মাস গড়ালো। তারপর ইদ্রিস ভূঁইয়া ইহকালে লা সাঙ্গ হলো। আপার পরনে রঙিন শাড়ি বদলে সাদা শাড়ি উঠে এলো। তার মেয়েরা নামে মাত্র কুলকানি করলো তাদের মৃত পিতার নামে। স্বামীর সাথে প্রায় ১.৫ বছরের সংসার জীবনের ইতি ঘটল আপার। ৭ মাসের গর্ভবতী আপার অকুল পাথরে পড়ে গেল। একদিকে স্বামীহারা, অপরদিকে প্রথম মা হতে যাচ্ছে। এটা একটা মেয়ের জীবনের শ্রেষ্ঠ অনুভূতি। আপার সেই অনুভূতি উপভোগের ভরাডুবি হলো বিধবা হওয়ার সুবাদে। আমরা পরিবারের সবাই মিলে আপাকে সান্ত্বনা দিলাম। সপ্তাহ শেষে ইদ্রিসের মেয়েরা ও নিকট আত্মীয়রা সবাই চলে গেল। শূন্য ভিটা শূন্য ঘরে আপা বড় একা হয়ে গেল। আম্মাও চলে গেল বাড়িতে, ধানের কাজ আছে বিধায়। আপা আমাকে রেখে দিল তার কাছে। আমিও রয়ে গেলাম স্বইচ্ছায়। বই খাতায় নিয়ে গেলাম আপার শ্বশুরবাড়ি থেকে কলেজে যাতায়াত করি আমি। ৪৫ দিন শেষ না হলেও স্বামীর ভিটা ছেড়ে অন্য বাড়ি গিয়ে থাকতে পারবো না। ধর্মীয় ওই নিয়মে আপা বন্দী হলো। তারপরে সপ্তাহে আমাদের পরিবারের সবাই এলো আপাকে দেখতে। ভাইয়াও এলো। সন্ধ্যার পরে সবাই আপার রুমে বসলো। আপারও তার গর্ভে অনাগত সন্তান নিয়ে নানান কথা উঠল প্রসঙ্গক্রমে। ভাইয়া বলল, যেহেতু ইদ্রিস মিয়া আর নাই, এখন তো শিউলিকে ও তার সন্তান হইল, তাকে আমাদেরই দেখাশোনা করতে হইব। আমার বোনের কথা আমাদেরই ভাবতে হইব। হ সেটাই হইয়া দুঃখী দুঃখী স্বরে বলল আম্মা। ভাইয়া আব্বাও আমার দিকে চেয়ে বলল, আইসা ইদ্রিস মিয়া যেই ২০ শতক জমি শিউলি দিল, সেইটা দায়িত্ব আমি নিজে নিতে চাই। শিউলি তো সে জমির কিছুই করতে পারবে না। সেই জমিতে ধান ফলাইয়া যেই কয় মণ ধান উঠব, গয়াল শিউলি তার অর্ধেকও লাগাবো না বছরে। বাকি ধান বেচা দিলে শিউলি বাকি খরচপাতি চালান যাইব। আমার বাড়ির উপরে লাভ তো আছেই। শিউলি হাঁস মুরগি পালে সবকিছু ফলায়। শিউলি আপা ভাইয়ার কথায় বেশ সন্তুষ্ট হলো। সহমত প্রকাশ করে বলল, ভাইজান ভালো বলছে। গাছের সবজি দিয়ে আমি সালন রাখতে পারমু, শুধু মাছ মশলা কিনতে হইব। ঘরে মুরগি ও ডিম তো আছেই, কিনা লাগবো না কুটুম আইলেও। আমি সবাইকে মনে করিয়ে দিয়ে বললাম, বিয়ের আগে ঘটক যে কইল এই জমির কথা কেউ জানে না, আপারে লুকাইয়া দিছে, তাইলে তার মেয়েরা এসে ঝামেলা করবে না। ঝামেলা করার কোনো সুযোগ নেই। স্বামী তার ব্যক্তিগত সম্পত্তি স্ত্রীকে উপহার দিয়েছে, এটা আইনগত ও ধর্মীগতভাবে সম্পূর্ণ জায়েজ ও বোধর্য। শক্ত গলায় বলল ভাইয়া। তারপর তারা সবাই বাড়িতে চলে গেল। ভাইয়া রেজিস্ট্রি অফিসে গিয়ে আপার নামে সেই দলিল তুলে নিজের কাঁধে রাখলো। একদিন বিকেলে আমি কলেজের মাঠ পার হয়ে রাস্তায় গিয়ে দাঁড়ালাম। তখন আচমকা দেখা হয়ে গেল আমাদের পাশের বাড়ি হেলাল ভাইয়ের সাথে। উনি আমার পথরোধ করে উষ্ণ হেসে বললেন, কিরে বকুল ফুল, আজকাল ডুমুরের ফল হয়ে গেলি দেখি। তা বকুল ফুল থেকে ডুমুরের ফল হয়ে গেলি কেন? হেলাল ভাই, সব সময় ইয়ার্কি নেওয়া যায় না। আমার আপনার লাইফে কত বড় ঘটনা ঘটে গেল জানেন না? কোমরা মুখে জবাব দিয়ে বললাম। হেলাল ভাই সিরিয়াস মুডে বলল, না জানাবো কেন বকুল, শিউলি আপার জন্য আম্মাকে অনেক আফসোস করতে দেখলাম। অনেকদিন ধরে তোকে দেখি না, তোদের বাড়ি গিয়ে জানালাম। তুই এখন উজিরপুর গ্রামে থাকিস শিউলি আপনার কাছে। আমার কথা তোর মনে পড়ে না অষ্টদশী? কেন মনে পড়বে হেলাল ভাই? চোখের পাতা ঝাপটিয়ে চাইতে চাইলাম, পড়ার মতো কাজ করেছি আমি তাই। ও আচ্ছা, হয়তো দেরি হয়ে যাচ্ছে, আমি যাই। যাই তুই, যা তুই। আমিও আসতাছি শিউলি আপাকে দেখতে। তার ছোট বোনের হবু স্বামী হিসেবে আমারও তো দায়িত্ব আছে। না কি বলিস বকুল ফুল? হেলাল ভাইয়ের আবেগী কথায় আমার হৃদয়ে বেগ গতি পেল না, বরং বিরক্ত চলে এলো মনে। তিরিক্ষি মেজাজ নিয়ে পথের উপর থেকে একটি ভাঙার ইটের টুকরো কুড়িয়ে নিলাম। ওনার কপাল বরাবর ছুঁড়ে মারলাম। উনি কপালে আঘাত পেলেন, আঘাত হলেন। আমিও চলে গেলাম। তার পিছন দিয়ে উনিও ফল ফলাদি নিয়ে আপাকে দেখতে গেলেন। আপা অনেক খুশি হলো। হেলাল ভাইকে নাস্তা এনে দিল আপা। আপা তাকে সৌহার্দ্যপূর্ণ গলায় জিজ্ঞেস করল, আমার শ্বশুর বাড়ি কেমনে চিনলি ভাই? বকুল দিয়েছে আপা, আসার আগে তার কলেজের সামনে দেখা হয়েছে। শুনে আপা আপ্লুত হলো, আপার দিকে চেয়ে হাসলো। বুঝে নিল হেলাল ভাইয়ের সাথে আমি প্রেম করি। বিষয়টা আদৌ তা নয়। আমি ছুটে গিয়ে বললাম, আল্লাহ, আমি কখন ঠিকানা দিলাম হেলাল ভাই? মিথ্যা কথা বলা কবে থেকে শিখলেন? হেলাল ভাই আমার দিকে চেয়ে চোখ টিপ মারল। আপাদের গাছ থেকে পাড়া একটি কুচকুচে পেয়ারা কামড় বসিয়ে বলল, মিথ্যা থেকে যদি দারুণ কিছু সূচনা হয়, সেই মিথ্যা আমি রোজ বলতে রাজি। কি দারুণ কিছু সূচনা হলো এখন। বললেন, মেয়েদের বুদ্ধি আসলে ছেলেদের হাঁটুর নিচে থাকে। আমার একটি মিথ্যা বাক্য শিউলি আপাকে একটি পরিপূর্ণ ধারণা দিল। এভাবে বাকিদের সাথেও মিথ্যা বলবো। হেলাল ভাইয়ের সাথে আর কথা বাড়ালাম না, আপাদের ঘরের পিছনে চলে গেলাম। আপা গর্ভবতী বলে স্বাস্থ্য বেড়ে নানসুদন হয়ে গেল, দেখতেও আগের চেয়ে সুন্দর হলো। আপাকে দেখার বাহানায় জসিম আসে মাঝে মধ্যে। আপার ভরা শরীরে কাচুম চোখে তাকায়। বিষয়টা আমারও দৃষ্টিগোচর হলো, কিন্তু আমার সাথে তার মার্জিন আচরণ। আমি আছি বলে আপার কাছে বেশি ভিড়তে পারে না। একদিন কলেজ শেষ বাড়ি ফিরতে আমার দেরি হলো, কারণ ক্লাস শেষে আমার প্রাইভেট ছিল। আপাদের ঘরের ভিতরে পা রাখতেই এক জোড়া স্যান্ডেল দেখলাম। চিনতে অসুবিধা হলো না, এটা জসিমের স্যান্ডেল। আমার চঞ্চল পা জোড়া নীরব হয়ে গেল। পা টিপে টিপে এগিয়ে গেলাম একটু সন্দেহ প্রবেশ হয়েই। মনে মনে বলি, আজ যদি তোমার কোনো কুকীর্তি হাতে নাতে ধরতে পারি, মুখোশ খুলে দেব প্রকাশ্যেই। পেটা খাটাস খবিশ লুচ্চা। আপার রুমের পাশে গিয়ে টের পেলাম ভিতরে সেই খবিশ আছে। আমি পেরোতেই রইলাম হাটবোট বেড়ায় গায়ে কান লাগিয়ে। চাপা স্বরে জসিম আপাকে বলছে, শুনেন শিউলি ফুল, তারা তিন বোন আর বাকি দুই জামাই যে প্ল্যান করেছে তা আমি জানি। আপনি জানেন না? আপনি কি মনে করেন আপনার সন্তানকে তারা সত্যি মেনে নিল? একদম না। চলবে। গল্পটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানিয়ে দেবেন।